প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, এটা আমার বারান্দা, দেখতে পাচ্ছেন আমি যেখানে যে বাসাটা থাকি বাসার বারান্দা। তো অনেক শখ করি একটি বোম্বাই মরিচ, আপনারা কি বলেন জানি না, বোম্বাই মরিচের গাছ লাগিয়েছিলাম। কারণ বাজারে বোম্বাই মরিচ খুঁজতে গেলে অনেক সময় মরিচ হয়তো পাওয়া গেলেও যায়, কিন্তু আসলে এর গন্ধ পাওয়া যায় না। বোম্বাই মরিচের যে আসল ফ্লেভার, সে ফ্লেভারটা আমরা পাই না। তো আমি গ্রাম থেকে এনে একটি গাছ লাগালাম, সেখানে আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে প্রায় চোদ্দো পনেরোটি মরিচ ধরেছে এবং অত্যন্ত ভালো মানের মরিচ, সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। আমি কিছুদিন আগে লাগিয়েছিলাম, এখন প্রায় চোদ্দোটি মরিচ এখানে ধরেছে এবং মরিচগুলো খুব সাইজও খুব ভালো এবং আমি দু একটা টেস্ট করে দেখেছি, অত্যন্ত সুন্দর সুঘ্রাণ। তো আমরা যদি চাই আমাদের বাসা বাড়িতে যে কেউ একটি করে ছোট্ট গাছ লাগালে আশা করছি আমাদের বাসার যে চাহিদা সেটা মিটে যাবে। আমার গাছটিতে চোদ্দোটি মরিচ অলরেডি ধরেছে, এরপরেও অনেক দেখতে পাচ্ছেন আপনারা মুকুল এখনও আছে, আরও মরিচ ধরবে আল্লাহর রহমতে। আল্লাহ যদি সহায় হয় হয়তো আরও অনেক মরিচ ধরবে। তো এছাড়াও আমি পোলাও পাতা, মানে পোলাও গাছ যেটা, সেটাও আমি লাগিয়েছি। তো আপনাদেরকেও অনুরোধ করব, আপনারাও আপনাদের বাসা বাড়িতে কোনায় এখানে সেখানে ছোট্ট করে এ ধরনের চাষ করতে পারেন, তাতে আপনার বাসার চাহিদার অন্তত মিটে যাবে এবং আপনি আমার আপনার মনের মতো করে আপনি ব্যবহার করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই আশা করছি আমার ভিডিওটা দেখবেন এবং মরিচগুলো কেমন হয়েছে এবং আমার প্রয়াসটা কেমন আপনাদের কাছে লেগেছে সেটা আমি জানতে চাচ্ছি। আপনারা আপনাদের মতামত দিবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।